আমাদের কাকার খুনির ছেলে।
এই অভিনেতাকে চেনেন? তিনি এখন মুদিখানার দোকান খুলেছেন সংসার চালানোর জন্য। একটা সময় বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি ছাড়াও সিরিয়াল জগতে বেশ খ্যাতি অর্জন করেছেন এই অভিনেতা। চলুন সুরজিৎ সেন আজকের কেন অ্যাক্টিং ছেড়ে দিয়ে মুদিখানার দোকান খুলতে বাধ্য হয়েছে ভিডিওতে জেনে নেওয়া যাক। একটা সময় সুপারস্টার দেব, জিৎ সহ আরও কত অ্যাক্টারদের সাথে কখনো বা ভিলেনের পাটে, কখনো বা কমেডিয়ানের পাটে, কখনো বা নায়িকার দাদার পাটে অ্যাক্টিং করে দর্শকদের মন জয় করেছে। রংবাজ, হিরোগিরি, চ্যালেঞ্জ টু, এছাড়াও আরও কত হিট সিনেমা আছে তার ঝুলিতে। তা সত্ত্বেও তিনি আজকের কাজ পাচ্ছেন না ফিল্ম ইন্ডাস্ট্রিতে। কিন্তু তিনি চাননি কখনো পলিটিক্সের সঙ্গে যুক্ত হয়ে নিজের নাম কামাতে। তিনি শুধু চেয়েছেন সঠিকভাবে উপার্জন করে নিজের সংসারটাকে ঠিকমতো করে চালাতে। তাহলে কি তিনি ছেড়ে দিলেন ফিল্ম জগৎ? একদমই নয়। এখন অবধি তিনি অডিশন দিয়ে যাচ্ছেন বেটারও থেকে বেটার চরিত্রে অভিনয় করার জন্য। সুরজিৎ সেন, আপনাকে টুকরো অনুভূতির তরফ থেকে কুর্নিশ জানাই। আপনি এত ভেঙে পড়ার পরেও আজকের হাল ছাড়েননি। সমস্ত অডিয়েন্স আপনার নতুন চরিত্রে অভিনয় দেখার জন্য অপেক্ষায় রইল। গাইস, তুমিও কি সুরজিৎ সেনের নতুন চরিত্রে অভিনয় দেখার জন্য আগ্রহী আছো? তাহলে কমেন্ট করে অবশ্যই জানিও। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।